নবম পে স্কেল কার্যকর, সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে সর্বোচ্চ চল্লিশ শতাংশ। হ্যালো দর্শক, কালের কণ্ঠ পত্রিকায় যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিত্য নতুন সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। নবম পে কমিশনের দ্বিতীয় বৈঠকে গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুযায়ী প্রকাশিত গ্যাজেটে জানানো হয়েছে, আগামী এক সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হবে। এই কাঠামো অনুযায়ী সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে, যা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জীবনমান উন্নয়নে সরাসরি ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা মনে করছেন, একজন চাকরিজীবীর আয়ের সাথে তার পরিবার ও নির্ভরশীলদের জীবনযাত্রা নিবিড়ভাবে যুক্ত। তাই এই পরিবর্তন সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন কাঠামোর অন্যতম উল্লেখযোগ্য দিক হল মহার্ঘ ভাতা বৃদ্ধি। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির প্রভাব বিবেচনা করে সরকার এই পদক্ষেপ নিয়েছে। গ্যাজেট অনুযায়ী মূল বেতনের সাথে বাড়তি মহার্ঘ ভাতা যুক্ত হওয়ায় কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, দৈনন্দিন ব্যয় নির্বাহ সহজ হবে এবং আর্থিক চাপ অনেকটা লাঘব হবে। অর্থনীতিবিদরা বলেছেন, এই সিদ্ধান্ত যেমন সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় স্বস্তি আনবে, তেমনি বাজারে ভোক্তা চাহিদা বৃদ্ধি করে জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি সূত্র জানায়, প্রথম বৈঠকে প্রস্তাবিত খসড়ার উপর প্রাথমিক আলোচনা শেষে দ্বিতীয় বৈঠকে তা অনুমোদন লাভ করে এবং তাৎক্ষণিকভাবে গ্যাজেট আকারে প্রকাশিত হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, দেশে প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা ও উন্নয়ন কর্মকাণ্ড সরকারি কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমের উপর নির্ভরশীল। তাই যুগোপযোগী বেতন কাঠামো নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই সিদ্ধান্ত কর্মচারীদের আরও দায়িত্বশীল ও নিষ্ঠাবান করে তুলবে। নতুন বেতন কাঠামো ঘোষণার পর থেকেই সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীরা আনন্দ ও স্বস্তি প্রকাশ করেছেন। তাদের মতে, মাস শেষ হওয়ার আগেই সংসারে আর্থিক সংকট দেখা দিত, কিন্তু নতুন কাঠামো কার্যকর হলে সেই চাপ অনেকটাই কমবে। বিভিন্ন কর্মচারী সংগঠন ও সমিতিও সরকারের এ উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। তবে অর্থনীতিবিদরা সতর্ক করে দিচ্ছেন যে বেতন ও ভাতা বৃদ্ধির ফলে বাজারে মুদ্রাস্ফীতির চাপ তৈরি হতে পারে। যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না আনা যায়, তবে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়তে পারেন। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজার নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ টিম সক্রিয় থাকবে এবং প্রয়োজনীয় নতুন পদক্ষেপ নেওয়া হবে। বিশ্লেষকদের মতে, নবম পে কমিশনের এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে।
উনিশশো তিয়াত্তর সাল থেকে বিভিন্ন সময়ে বেতন কাঠামোর পরিবর্তন আনা হলেও এবারের নবম পে স্কেলে সবচেয়ে কার্যকর ও সময় উপযোগী হিসেবে বিবেচনা করা হচ্ছে। সব মিলিয়ে নতুন বেতন কাঠামো শুধু সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতি ও উন্নয়ন যাত্রায় নতুন গতি সঞ্চার করবে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।